আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাইজানরা? আজকে কিন্তু বড় গাড়ি নিয়ে আইছি ভাই। নামি ভাই, না নামলে হবে না নে। আজ কিন্তু অনেক বড় একটা বাস নিয়ে চলে আসছি, হ্যাঁ, ইলেকট্রিক বাস, 25 সিট বিশিষ্ট। তো আসলে প্রথমেই তো ভাবছেন 25 সিটের আবার কোনো ইলেকট্রিক বাস হয় কিনা। হবে, অবশ্যই হবে। তো আমরা দাম দিয়ে শুরু করতে চাই ভাই। সুন্দর এই গাড়িটির দাম পড়বে 4,20,000 টাকা। এবং এই সুন্দর গাড়িটি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাসে। তো চলুন আমরা গাড়িটায় কি কি ব্যবহার করেছি একটু জেনে নিই। প্রথমে আমরা গাড়িটির লুক একটু দেখে নিই। ভাই, একটু গাড়িটার লুকটা যদি একটু সম্পূর্ণ দেখিয়ে দিই। সুন্দর এই গাড়িটাই আমরা ব্যবহার করেছি একটি 1000 ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর এবং সুন্দর একটি স্টিয়ারিং ব্যবহার করেছি। ভাই, ক্যামেরা যদি একটু কাছে আনতেন। দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দর একটি স্টিয়ারিং ব্যবহার করেছি, যেটি একটি প্রাইভেট কারের স্টিয়ারিং। এবং এই স্টিয়ারিংটা লক সিস্টেম, যখন আপনি চাবি বের করে নেবেন এটা লক হয়ে যাবে। এবং এই গাড়িটার পায়ে কিন্তু পিকআপ ব্যবহার করা হচ্ছে। সাধারণত দেখা যায় যে ইজি বাইকগুলার হাতে পিকআপ হয়ে থাকে, বাট এই গাড়িটার কিন্তু পায়ে পিকআপ ব্যবহার করা হয়েছে। এছাড়া গাড়িটা যেহেতু অনেক বড়, এই জন্য আমরা কিন্তু এর ব্রেক সিস্টেমের দিকে নজর দিয়েছি সব থেকে বেশি, যার জন্য আমরা গাড়িটায় ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। হ্যাঁ, হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করা হয়েছে এই সুন্দর গাড়িটায়। পাশাপাশি ব্যবহার করা হয়েছে সুন্দর একটি ডিজিটাল মিটার, ড্রাইভারের জন্য দুইটি ফ্যান, যেগুলো সচরাচর আমাদের সব গাড়িগুলোতেই থাকে। আপনারা জানেন যে মামুন ওয়ার্কশপের যত গাড়ি তৈরি হয় সব গাড়িতেই কিন্তু দুইটি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড, ডিজিটাল মিটার, এগুলা কিন্তু বাই ডিফল্ট প্রথম থেকেই দেওয়া থাকে। কিছু কিছু জিনিস যেগুলা হয়তো চেঞ্জ হয়ে থাকে। এবং এই গাড়িটার যেটা আরো একটি আকর্ষণীয় সেটা হচ্ছে এই যে দরজা সিস্টেম, এই যে দরজা সিস্টেম। হ্যাঁ, ড্রাইভার কিন্তু প্রাইভেট কারের মতো দরজা দিয়ে সে কিন্তু এখানে বসতে পারবে এবং দরজা এই পাশ থেকেও কিন্তু তালা মারার ব্যবস্থা রয়েছে। সে চাইলে তালা মেরে রাখতে পারবে, আবার চাইলে কিন্তু খুলেও রাখতে পারবে, সেরকম ব্যবস্থা কিন্তু রয়েছে। গাড়িটার সামনে পেছনে সব দিকেই কিন্তু অসাধারণ লুক দেওয়া হয়েছে, চারিদিকেই খুব সুন্দরভাবে লুক দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের এই সুন্দর গাড়িটি ডেলিভারি হয়ে যাবে দৌলতপুর, নবাবগঞ্জ, ঢাকা থেকে আসছিল এই কাস্টমার যারা তৈরি করছেন, তারা কিন্তু এই গাড়িটি কিছুক্ষণের মধ্যে ডেলিভারি নিয়ে যাবে। তো আমরা গাড়ির পেছনের অংশ একটু দেখেন যে আমরা কিন্তু পেছনেও সুন্দর লুক দিয়েছি। এখন অনেকেই বলবেন যে ভাই এগুলা খোলামেলা কেন, গ্লাস সিস্টেম নেই কেন? আসলে গাড়িটা অনেক বড়, যার কারণে যে ভাইরা এই গাড়িটা নিয়েছেন তারা গ্লাস সিস্টেম করি নাই, এই জন্য যে আসলে অনেক ভারী হয়ে যাবে। আপনারা জানেন যত ভারী হবে গাড়ি তত কিলোমিটার কম যাবে। তো আমরা এই গাড়িটাই 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেছি। আপনি চাইলে যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন বা অন্যান্য যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারেন, সেরকম ব্যবস্থা কিন্তু রয়েছে, ঠিক আছে। গাড়িগুলাতে আমরা সব দিকে নজর দিয়েছি, কালার কমিউনিকেশন এবং গাড়ির চাকা, গাড়ির ব্রেক, গাড়ির সব কিছুতে কিন্তু একদম উন্নত মানের সব ফিচারগুলা ব্যবহার করা হয়েছে। তো অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই গাড়ি কিস্তিতে দেওয়া হয় কিনা। না, মামুন ওয়ার্কশপ থেকে কোনো প্রকার গাড়ি কিস্তিতে দেওয়া হয় না, সম্পূর্ণটাই নগদ পেমেন্টের মাধ্যমে গাড়ি তৈরি করে দেওয়া হয়। এবং আপনি চাইলে মামুন ওয়ার্কশপে এসে সবকিছু দেখতে পারেন, সেরকম ব্যবস্থা রয়েছে। মামুন ওয়ার্কশপে সবসময় গাড়ি তৈরি হচ্ছে, আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুর বাইপাসে।